নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার তেরোই জুলাই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দুটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। একটি রাশি আগামীকাল কোটিপতি প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি হতে পারে। আগামীকাল এই তিন রাশির ভাগ্য খুলতে পারে। সেটা আপনার অনলাইন ট্রেডিং হোক, আপনার শেয়ার মার্কেট হোক, lottery হোক, ফাটকা হোক, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ হতে পারে। বা আপনার কোনো জায়গাতে টাকা আটকে ছিল, সেই টাকাটাও কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। বা বড় কোনো আপনাদের অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে এই যোগগুলো। অর্থাৎ এই যে আগামীকাল প্রীতি যোগ রয়েছে, রাহুকাল আপনার আগামী দিন যেটা রয়েছে চারটা পনেরো থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, কৌশিকদা আমার অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে। দেখুন, প্রত্যেকেই কিন্তু কোটিপতি হতে চায়, প্রত্যেকেই অর্থ চায়, কিন্তু সবার ভাগ্যে কিন্তু অর্থ আসে না। কেন আসে না? অর্থাৎ লক্ষ্মী কেন আপনার কাছে ধরা দিচ্ছে না, এখানে কিন্তু দেখা কিন্তু দরকার রয়েছে। অর্থাৎ এখানে আপনার ক্ষেত্রে বিশেষ করে ধনলক্ষ্মী কবচও যদি আপনি পরিধান করেন, আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। ধনলক্ষ্মী কবচ কী করবে? আপনাদের অর্থকে আকর্ষণ করবে। রাহু রক্ষা কবচ আপনার রাহু গ্রহকে শান্ত করবে। এই দুটো যদি আপনার ক্ষেত্রে থাকে বা পাওয়ার কবচ যদি থাকে, যেটা তিনটা গ্রহকে অর্থাৎ রাহু, শুক্র এবং বুধ, এই তিনটা গ্রহকে নিয়ে যে পাওয়ার কবচটা হয়, সে পাওয়ার কবচ আপনারা লাগাতে পারেন। সেটা আপনার পরিধান যদি করতে পারেন, যদি আপনারা লাগিয়ে আপনারা নিজেরা পরিধান করে যদি অর্থপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করতে পারেন, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হবে। অথবা আপনি ধনলক্ষ্মী কবচও পরিধান করতে পারেন, তাতে কী হবে, আপনাদের ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারণ অর্থপ্রাপ্তি একমাত্র মা লক্ষ্মীর কৃপা দরকার রয়েছে এবং কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহের বলবত্তাকে বৃদ্ধি করা দরকার রয়েছে। কিন্তু আমি একটি কথা বলি, আপনার অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন, ধনলক্ষ্মী কবচ পরিধান করতে পারেন, তাতে কী হবে, আপনাদের অর্থের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু হবে। এবং সর্বোপরি আমাদের কপাল অর্থাৎ ভাগ্যভাব, আমি বারবার বলি, এই ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আগে দেখে নিন যে আপনার এই ভাগ্যভাবের জায়গাটা কী রয়েছে। আপনার এই ভাগ্যের জায়গাটা যদি ভালো থাকে, ভাগ্য যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু হতে কিন্তু পারে। দেখুন, যোগগুলো কিন্তু দেখা দরকার যে আপনার কোন যোগে হবে, আপনার কোন দশা মহাদশাগুলো দেখা দরকার। এই দশা মহাদশাগুলো যদি আপনার ক্ষেত্রে পারমিট করে, আপনার অবশ্যই অর্থপ্রাপ্তি হবে। কারণ দশা কিন্তু বলে দিবে আপনার রাজ্যকারী গ্রহের দশা আপনাকে কিন্তু রাতারাতি কোটিপতি করতে পারে এবং আপনার রাহু গ্রহ যদি শুভ থাকে, আপনাকে যে কোনো দিক থেকে আগামীকাল বড় অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে কিন্তু পারে। তবে একটি কথা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখা বিচার করে নিন, আপনার ফরচুনা নাম্বার কোনটা রয়েছে সেটা জেনে নিন এবং কোন সময়গুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে, কোন কালার আপনার ক্ষেত্রে শুভ রয়েছে, সে জায়গাগুলো আপনারা আগে জেনে নিন, তারপর আপনারা এই অর্থপ্রাপ্তির জন্য প্রচেষ্টা কিন্তু করুন। কারণ সমস্যা অনেকেরই রয়েছে, সমাধানের পথও কিন্তু রয়েছে। এই সমাধানের পথ একমাত্র জ্যোতিষশাস্ত্র এবং একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবে, চুলচেরা বিশ্লেষণ করে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, কোন সময়টাতে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে বলে কিন্তু দিতে পারবে। তাই একবার পরামর্শ করে নিন এবং আপনার ক্ষেত্রে কখন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। শুধুমাত্র অনেকে টিকিট কাটছেন, কৌশিকদার রাশির নাম রয়েছে, দেখুন সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কী হবে এমন না, কারণ আপনার যোগটা থাকা দরকার রয়েছে, শুধু রাশির নাম মিলালে হবে না। এই জন্য আপনার কোন সময়টা আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অনেকেই চায় যে আমি খুব সহজে কোটিপতি হব, না, অনেকের কী হয় জানেন, সোনার চামচ মুখে জন্মায়, কেউ কেউ প্রচুর পরিশ্রম করে জীবনে কিন্তু উন্নতি করতে হয়। এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ভাগ ভাগ কিন্তু আসে। আপনার সেই জায়গাটা কোনটা রয়েছে, আপনার কি হঠাৎ কোনো বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার জন্মকুণ্ডলী কি সেটা জানাচ্ছে, সেই জন্মকুণ্ডলী কি আপনাকে বলে দিবে যে আপনার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রথম আমি রাশির নামগুলো বলি। প্রথম যে রাশি লিখে রাখুন, এক নাম্বার গুরুত্বপূর্ণ রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির যে লাকি যে নাম্বার, সিংহ রাশির লাকি নাম্বার নয় এবং পাঁচ।
নয় এবং পাঁচ আপনাদের আগামীকালের লাকি নাম্বার। আপনাদের আগামীকাল মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি, কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার তিন এবং আপনাদের চার। আপনাদের যে ক্ষেত্রে আমি বলবো যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির একটা বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা বড় প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনি মকর রাশি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে পাঁচ এবং এক। অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করে নিন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করাতে পারেন, তাতে আপনাদের অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।